রডোডেনড্রন রডোডেনড্রন ঝড় বৃষ্টি আরম্ভ হওয়ার কিছু পূর্বে সকল রোগ লক্ষণ বৃদ্ধি হয়। রডোডেনড্রন জোরে শব্দ হলে অনেকক্ষণ পর্যন্ত কানে তার প্রতিধ্বনি শোনা যায়। রডোডেনড্রন স্মৃতিশক্তির দুর্বলতা, লেখার সময় শব্দ বাদ পড়ে যায়। রডোডেনড্রন অণ্ডকোষের প্রদাহ, গ্ল্যান্ড মনে হয় ফেটে যাবে এমন অনুভূতি। রডোডেনড্রন পায়ের ওপরে পা না উঠিয়ে ঘুমোতে পারে না। রডোডেনড্রন গরম কাপড়ে মাথা জড়ালে উপশম, পরিশ্রম করলে উপশম, বিশ্রামে বৃদ্ধি। যে সকল কারণে রডোডেনড্রন ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: ঝড়ের আগে, রাতে, রুক্ষ বাতাসের আবহাওয়ায়, ওয়াইন পান করলে, ঠান্ডা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায়, মধ্য গ্রীষ্মকালের রোদে, মেঘলা আবহাওয়ায়, বিশ্রামে, বায়ুমণ্ডলের পরিবর্তনে, ফল খেলে, ঠান্ডা জিনিস ধরলে, ভিজে গেলে। সকালের দিকে শরীরের ডান দিকে লক্ষণ বৃদ্ধি হয়, বৈদ্যুতিক শক লাগলে, স্পর্শে। যে সকল কারণে রডোডেনড্রন ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: ঝড় থেমে গেলে, রোদ্রে গেলে, নড়াচড়ায়, মাথা ঢেকে রাখলে, খাবার খেলে।